যত ইচ্ছে মেরে নিন কিন্তু একবার স্যারের নামটা তো বল কি কী বললি স্যারের নামটা প্লে আরে কেন মাথাটা খাচ্ছিস বলতো স্যারের নাম বলো স্যারের নাম বল তোতা বাকির বাচ্চা হ্যাঁ সরি স্যারকে ফোন কর আর জিজ্ঞেস কর রাধুলিটাকে নিয়ে করবোটা কি বোর হয়ে গেলাম এটাকে মেরে প্লে হ্যালো স্যার আমি কথা বললাম চ স্যার এও হতে পারে না স্যার আরে অন্ধ এই সে একটুতে হবে না ওকে মা রাম ধলাই দে আরো তবে গিয়ে মুখ খুলবে ও আরো যদি মারি মরে যাবে ও তাহলে মেরে ফেল কি ঠিক শুনেছিস তুই মেরে ফেল সরি ব্রাদার তোকে উপরে পাঠানোর অর্ডার এসে গেছে আমায় মেরে ফেলবে সত্যি আমি কি করেছি কেন মারবে

বেড়াল আর ব্রাহ্মণ এদের কখনোই মারতে নেই মারলে নরকে জায়গা হয় আমার ঠাকুমা বলতো তুই কর ভাই আজকে আমার লাইফে ফার্স্ট মার্ডার আর আমাকে অল দ্য বেস্ট বলো হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার ডে টু ইউ এ সবাই মিলে গা হ্যাপি হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাঁ মা ডে ল ও দাদা এক মিনিট এক মিনিট আপনি বলেছিলেন আমার শেষ ইচ্ছে মন করবেন আমার একটা ছোট্ট ইচ্ছা আছে দাদা গলার রুদ্রাক্ষ পরে আছে তো এটা পরিয়ে মারলে মহা বাপ হবে ব্যাপার ওটা খুলে মারলে ডাইরেক্ট স্বর আমি গ্যারেন্টি দিচ্ছি হ্যাঁ ওটা খুলে তাহলে দে প্লিজ দাদা আপনাদের মালিকের নামটা বলুন না শুধু নামটাই তো জানতে চাইছি স্যার মিনতি করছিস নামটা বলে দিলে কি হবে আপনাদের